এশিয়ার বুকে লুকিয়ে থাকা এক প্রাচীন রত্ন হল উজবেকিস্তান, যেখানে বালির নিচে ঘুমিয়ে আছে হাজার বছরের ইতিহাস, আর শহরের ভেতরেই মিশে আছে সিল্ক রুটের গৌরবময় স্মৃতি। হ্যাঁ, এটি উজবেকিস্তান, এক সোনালী সাম্রাজ্যের প্রেতছায়া, যেখানে প্রতিটি ইট, প্রতিটি অলিগলিতে রয়েছে ইতিহাস এবং ঐতিহ্য। কিন্তু আজকের উজবেকিস্তান শুধুই অতীতের কাহিনী নয়, বরং এটি এক নবজাগরণ এবং পরিবর্তনের প্রতীক। এমন আধুনিকতা আর ঐতিহ্যের এক অনন্য মিশেল হয়তো আর কোথাও নেই। এই দেশটিতেই জন্ম নিয়েছিল টিমুর লংয়ের মতো সম্রাট। এখানের শহর সমরখন্দ, বুখারা, খিভা ইত্যাদি ছিল জ্ঞান বিজ্ঞানের এক অনন্য কেন্দ্রস্থল। তাশখন্দ মূলত এই দেশের রাজধানী, যেখানে আধুনিকতা আর ঐতিহ্য একই হাত ধরে চলে। প্রাচীন সিল্ক রোড এবং রেশম পথের অনন্য কেন্দ্র ছিল এই দেশটি। এই ইতিহাস আজও ঘুরে বেড়ায় সমরখন্দ, বুখারা এবং খিভার অলিগলিতে। উজবেকিস্তানের মানুষজন আতিথেয়তায় ভরপুর। এখানে এলেই আপনাকে আপ্যায়িত করা হবে সুস্বাদু প্লোভ, সামোসা এবং মিষ্টি চা দ্বারা। উজবেকিস্তান এমন একটি দেশ যেখানে আপনি আধুনিক শহর এবং একই সাথে হাজার বছরের পুরনো সভ্যতাকে একসাথেই দেখতে পাবেন। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব উজবেকিস্তান সম্পর্কে। তার আগে বলে রাখি, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করবেন। আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আমি রহস্য বালক আছি আপনাদের সাথে। তো চলুন ভিডিও শুরু করা যাক। উজবেকিস্তানের সরকারি নাম রিপাবলিক অফ উজবেকিস্তান। দেশটি কোনো নীতিবাক্য নেই। উজবেকিস্তান মূলত মধ্য এশিয়ার একটি স্থলবেষ্টিত রাষ্ট্র। এর রাজধানী তাশখন্দ। সার্বভৌম রাষ্ট্র এবং ধর্মনিরপেক্ষ ঐক্যবদ্ধ সাংবিধানিক প্রজাতন্ত্র মূলত দেশটি। দেশটি রয়েছে 12টি প্রদেশ এবং একটি স্বায়ত্তশাসিত প্রজাতন্ত্র এবং একটি রাজধানী শহর। উজবেকিস্তান সীমান্তে 5টি স্থলবেষ্টিত দেশ রয়েছে। উত্তরে কাজাখস্তান, পূর্বে কিরগিজস্তান, দক্ষিণ পূর্বে তাজিকিস্তান, দক্ষিণে আফগানিস্তান এবং পশ্চিমে তুর্কমেনিস্তান। লিচেনস্টাইনের পাশাপাশি এটি বিশ্বের দুবার স্থলবেষ্টিত দেশগুলোর মধ্যে একটি। রুশ শাসন প্রতিষ্ঠিত হবার পূর্বে বর্তমান উজবেকিস্তান বুখারা আমিরাত, খিভা খানাত, কোকানান্দ খানাতের মধ্যে বিভক্ত ছিল। ঊনবিংশ শতাব্দীর শেষার্ধে উজবেকিস্তান রুশ সাম্রাজ্যের অন্তর্গত হয়। এ সময় প্রচুর পরিমাণ রুশ নাগরিক এ অঞ্চলে বসতি স্থাপন করে। 1912 সালের হিসাব অনুযায়ী জরশাসিত উজবেকিস্তানে বসবাসকারী রুশদের সংখ্যা ছিল 2,10,306 জন।
প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে রুশ কর্তৃপক্ষ উজবেকিস্তান সহ কেন্দ্রীয় এশিয়া থেকে সৈন্য সংগ্রহ করার প্রচেষ্টা চালালে এ অঞ্চলব্যাপী বিদ্রোহ দেখা দেয়। 1917 সালে রুশ বিপ্লবের ফলে রাশিয়ার জারতন্ত্রের পতন ঘটে এবং রাশিয়ায় গৃহযুদ্ধ শুরু হয়। এমতো অবস্থায় রুশ সরকার উজবেকিস্তানের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। 1920 সালের মধ্যে কেন্দ্রীয় এশিয়ায় রুশ কর্তৃপক্ষ পুনর্গঠিত হয় এবং কিছু প্রতিরোধ থাকা সত্ত্বেও উজবেকিস্তান সহ সমগ্র মধ্য এশিয়া সোভিয়েত ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়। 1924 সালে 27 অক্টোবর উজবেক সোভিয়েত সমাজতান্ত্রিক প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে হিটলার নেতৃত্বাধীন জার্মানি সোভিয়েত ইউনিয়ন আক্রমণ করলে 14,33,230 জন উজবেক সৈন্য সোভিয়েত ইউনিয়নের রেড আর্মির পক্ষে নাৎসি জার্মানির বিরুদ্ধে যুদ্ধে অংশ নেয়। 2,63,005 জন উজবেক সৈন্য যুদ্ধ চলাকালে নিহত হয় এবং 32,670 জন নিখোঁজ হন। 1991 সালে 31 আগস্ট সোভিয়েত ইউনিয়নের পতনকালে উজবেকিস্তান স্বাধীনতা ঘোষণা করে। 1 সেপ্টেম্বরকে উজবেকিস্তানের জাতীয় স্বাধীনতা দিবস হিসেবে ঘোষণা করা হয়। উজবেকিস্তানের রাজনীতি একটি রাষ্ট্রপতি শাসিত প্রজাতন্ত্র কাঠামোয় গঠিত। রাষ্ট্রপতি হলেন একাধারে রাষ্ট্রের প্রধান এবং সরকার প্রধান। রাষ্ট্রের নির্বাহী ক্ষমতা সরকারের উপর ন্যস্ত থাকে। আইন প্রণয়নের ক্ষমতা সরকার এবং দ্বিকাক্ষিক আইনসভার উপর ন্যস্ত থাকে। উজবেকিস্তানের সরকারি পদপ্রাপ্তি রাজনৈতিক দলের সদস্যপদ নয়, বরং কে কোন গোত্রের কার উপর কোন অংশের নির্ভরশীল সেটা নির্ভর করে। উজবেকিস্তানের 80% এলাকা সমতল মরুভূমি। দেশের পূর্বভাগে রয়েছে সুউচ্চ পর্বতমালা, যেগুলো 4500 মিটার পর্যন্ত উঠে গেছে। উজবেকিস্তানের দক্ষিণ পূর্ব প্রান্ত তিয়ানশান পর্বতমালার পশ্চিম পাদদেশে নিয়ে গঠিত। উজবেকিস্তানের উত্তরে নিম্নভূমি কিজিল কুম নামে পরিচিত এক বিশাল মরুভূমি, যা দক্ষিণ কাজাখস্তানেও প্রসারিত হয়েছে। ফেরগানা উপত্যকা উজবেকিস্তানের সবথেকে উর্বর অঞ্চল। এটি কিজিলকুম মরুভূমির ঠিক পূর্বে অবস্থিত এবং উত্তর দক্ষিণ এবং পশ্চিমে পর্বতমালা দ্বারা পরিবেষ্টিত। সিরদনিয়া নদী এই অঞ্চলটিকে কিজিলকুম মরুভূমি থেকে পৃথক করেছে। আমুদনিয়া অপর একটি গুরুত্বপূর্ণ নদী। উজবেকিস্তানে প্রায়শই ভূমিকম্প হয়। 1966 সালে এমনই এক ভূমিকম্পে রাজধানী তাশখন্দের বেশিরভাগ অংশ ধ্বংস হয়ে গিয়েছিল। উজবেকিস্তানের মোট আয়তন 4,47,400 বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে উজবেকিস্তান বিশ্বের 55তম বৃহত্তম রাষ্ট্র। উজবেকিস্তানের প্রধান ভাষা হল উজবেক ভাষা। এতে উজবেকিস্তানের প্রায় 3/4 মানুষ কথা বলে থাকে। প্রায় 14% লোক এখানকার রুশ ভাষায় কথা বলে থাকে। প্রায় 4% লোক তাজিক ভাষায় কথা বলে। এছাড়াও পার্শ্ববর্তী দেশগুলো থেকে আগত অনেকগুলো ভাষা যেমন তুর্কমেন, কাজাক, কিরগিজ ভাষা এখানে প্রচলিত রয়েছে।
উজবেক ভাষা বিংশ শতাব্দীর শুরুতে আরবি লিপিতে লেখা হতো। সোভিয়েত ইউনিয়নে অংশ নেওয়ার পর লেনিনের অধীনে এটি লাতিন লিপিতে লেখা হয়। কিন্তু স্তালিন ক্ষমতা দখলের পর 1940-এর দশক থেকে এটি সিরিলীয় লিপিতে লেখা হয়ে থাকে। 1991 সালে উজবেকিস্তান স্বাধীনতা লাভ করলে প্রাক্তন সোভিয়েত ইউনিয়নের দেশগুলির থেকে রাষ্ট্রীয় স্বতন্ত্রতা প্রতিষ্ঠার লক্ষ্যে উজবেক সরকার 1993 সালে উজবেক ভাষা সরকারিভাবে আবার লাতিন লিপিতে লেখার আদেশ জারি করে। উজবেক শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে ধাপে ধাপে এই লিপি সংস্কার বাস্তবায়ন করা হয় এবং 2000 এর দশকের মাঝামাঝি সংস্কার সম্পূর্ণ বলে ধরা হয়। কিন্তু এই লিপি সংস্কার সিরিলীয় লিপিতে অভ্যস্ত বয়স্ক এবং প্রবাসী উজবেকদের মধ্যে গ্রহণযোগ্যতা পায়নি। এছাড়াও এতে দেশটির নবীন প্রজন্মের সিরিলীয় লিপিতে লেখা ইতিহাস থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ার সম্ভাবনা আছে। সর্বশেষ রিপোর্ট অনুযায়ী উজবেকিস্তানের জনসংখ্যা 3,29,79,000 এবং দেশটির প্রতি কিলোমিটারে 70.5 জন মানুষ বসবাস করে থাকে, অর্থাৎ দেশটির জনসংখ্যা ঘনত্ব 70.5 জন। উজবেকিস্তান প্রাচ্য এবং পাশ্চাত্যের সভ্যতাকে সংযুক্তকারী বিখ্যাত সিল্ক রুটের উপর অবস্থিত। উজবেকিস্তানের জাদুঘরগুলোতে প্রায় 20 লক্ষের মতো প্রত্নতত্ত্ব বস্তু রয়েছে, যেগুলি মধ্য এশিয়ার মধ্যে প্রায় 7000 বছর ধরে বসবাসকারী বিভিন্ন জনগোষ্ঠীর সংস্কৃতি, ইতিহাস ইত্যাদি সাক্ষ্য বহন করে থাকে। অনেক পর্যটক এই সমৃদ্ধ ইতিহাস সম্বন্ধে জানার উদ্দেশ্যে উজবেকিস্তান ভ্রমণ করে থাকে। এছাড়াও যারা সক্রিয় পর্যটনে আগ্রহী তাদের জন্য উজবেকিস্তানের পাহাড়গুলি চড়া এবং তুষারাবৃত পাহাড়গুলিতে স্কি করার সুব্যবস্থা রয়েছে। উজবেকিস্তানের দ্বিতীয় বৃহত্তম শহর সমরখন্দ রেশম পথের মধ্যস্থলে অবস্থিত। এটি বিশ্বের প্রাচীনতম শহরগুলির মধ্যে একটি। আনুমানিক খ্রিস্টপূর্ব সপ্তম শতকে এটি প্রতিষ্ঠিত হয়। এখানকার অধিবাসীরা মূলত তাজিক। 329 খ্রিস্টপূর্ব অব্দে মহান আলেকজান্ডার এটি বিজয় করেন। সমরকন্দের প্রধান আকর্ষণ মূলত রেগিস্তান নামে এলাকা, যার চারপাশে ঘিরে রয়েছে অনেকগুলো প্রাচীন মাদ্রাসা। এছাড়াও এখানে রয়েছে বিখ্যাত মসজিদ এবং স্মৃতিস্তম্ভ। উজবেকিস্তানের সিগনেচার ডিশ হলো মূলত পোলাও, যেটা প্লোভ এবং ওশ নামে পরিচিত, যা সাধারণত চাল, মাংসের টুকরো এবং ভাজা গাজর, পেঁয়াজ ইত্যাদি দ্বারা তৈরি করা হয়। অন্যান্য উল্লেখযোগ্য জাতীয় খাবারের মধ্যে রয়েছে শরবা, চর্বিযুক্ত বড় মাংসের টুকরো, ভাজা শাকসবজি দিয়ে তৈরি স্যুপ, চর্বিযুক্ত এক টুকরো বড় মাংসের টুকরোর সাথে সবজির স্যুপ ইত্যাদি এখানকার জনপ্রিয় খাবার। এছাড়াও মন্তি নামে এক ধরনের মোমো জাতীয় খাবার হিসেবে সেটি খুবই জনপ্রিয়।
এশিয়ার অন্যান্য দেশের তুলনায় উজবেকিস্তানের অর্থনৈতিক অবস্থা অনেকটাই উন্নত। উজবেকিস্তান ইউরেনিয়াম উৎপাদনে বৈশ্বিক সপ্তম অবস্থানে রয়েছে। সর্বশেষ 2023 সালের একটি রিপোর্ট অনুসারে উজবেকিস্তানের মোট জিডিপি 101.6 বিলিয়ন মার্কিন ডলার এবং সর্বশেষ রিপোর্ট অনুসারে দেশটির মোট মাথাপিছু আয় 2849.51 মার্কিন ডলার। উজবেকিস্তানের বৃহত্তম শহর এবং রাজধানী হল তাশকন্দ। এমনকি প্রাক্তন সোভিয়েত ইউনিয়নের কেন্দ্রীয় এশিয়ার সবথেকে জনবহুল শহর ছিল এটি। তাশকন্দ কাজাখস্তান সীমান্তের নিকটবর্তী উত্তর পূর্বে অবস্থিত। 1966 সালে তাশকন্দের ভূমিকম্পে শহরটি বেশিরভাগ অংশ ধ্বংস হয়ে যায়, যদিও এটি পরে সোভিয়েত ইউনিয়নের মডেল হিসেবে এটিকে পুনর্নির্মাণ করা হয়েছিল। অষ্টম শতাব্দীতে ইসলামিক সংস্কৃতির আগমনের পূর্বে তাশকন্দ প্রাথমিক ইতিহাসে সোয়াদিগণ এবং তুর্কি সংস্কৃতির দ্বারা প্রভাবিত ছিল। কালের বিবর্তনে দীর্ঘ যাত্রায় তাশকন্দের নাম, রাজনৈতিক এবং ধর্মীয় পরিচিতির ব্যাপক পরিবর্তন ঘটে। তাশকন্দ ছাড়াও উজবেকিস্তানে রয়েছে বেশ কিছু পর্যটন স্থল, যেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে খিভা, সমরখন্দ এবং বুখারা। এই দেশটি ঐতিহাসিক সিল্ক রুটের ঐতিহাসিক সাক্ষ্য বহন করে রয়েছে। উজবেকিস্তানের ডায়ালিং কোড +998 এবং ইন্টারনেট ব্রাউজিং TLD.uz। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত, ভিডিওটি বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে পারেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হতে পারে পরের কোনো ভিডিওতে, ততক্ষণে সাবধানে থাকুন, সতর্ক থাকুন। ধন্যবাদ।